সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতেই আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই সার্বজনীন শারদীয় দুর্গাপূজা উদযাপন পরিষদের বিভিন্ন মণ্ডপ থেকে আপনারা বাংলাদেশের সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি নেতা কর্মীদেরকে আপনারা আপনাদের বরত্ব দিয়ে, দাওয়াত দিয়ে প্রমাণ করেছেন এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশকে আমরা সবাই ভালোবাসি, এই দেশের উৎসব আমরা সকলে মিলে উপভোগ করব এবং পূজাটা নিরাপদ নির্বিঘ্ন হওয়ার জন্য বিএনপির সকলকে দাওয়াত দেওয়ার জন্য আমি কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে যারা উপস্থিত আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আমাদের দলের বিভিন্ন পর্যায়ে জেলা, সদর, উপজেলা, হবিগঞ্জ পৌরসভা সহ অন্যান্য অঙ্গ ছাত্রদল জেলা, যুবদল জেলা সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন, খেয়াল রাখবেন, এটাকে হালকা করে দেখার কোনো সুযোগ নাই, হালকা করে দেখার কোনো সুযোগ নেই। এটি একটি ধর্মীয় অনুষ্ঠান। সারা বছর সনাতন ধর্মের মানুষ অপেক্ষা করেন এই শুভক্ষণের জন্য, বছর ঘুরে এই দিনটি উদযাপনের জন্য সনাতন ধর্মের মানুষ পুরো বছরটি অপেক্ষা করেন। যারা সামর্থ্যবান তারা দুর্গাপূজার আয়োজন করেন, যারা সামর্থ্য নেই, অর্থনৈতিক সামর্থ্য যাদের ঘাটতি, তারা এই সার্বজনীন যে উৎসবগুলি হয় সকলে মিলে সেখানে গিয়ে তারা তাদের এই পূজার আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। আপনারা জানেন, আমরা যারা বিএনপি করেছি, আমরা গত সতেরোটি বছর মানুষের ভোটাধিকার, মানুষের ন্যায় বিচার পাওয়া, মানুষের বাক স্বাধীনতা, মানুষের গণতন্ত্র ফিরে পাওয়া, ভিন্ন ভিন্ন দাবিতে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এই আন্দোলনের শেষ পর্যায়ে এসে বাংলাদেশের ছাত্র সমাজ সরকারি চাকরিতে কোটার দাবিতে তারা তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য তারা আন্দোলনে রত ছিলেন। আওয়ামী লীগ অতীতে যেভাবে বল প্রয়োগ করে গণতান্ত্রিক আন্দোলনকে নস্যাৎ করেছে, এইবারও এই ছাত্র সমাজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনকে নস্যাৎ করার জন্য পূর্বের চেয়ে আরো বেপরোয়া হয়ে শক্তি প্রয়োগের মধ্য দিয়ে নির্বিচারে পাখির মতো গুলি করে বাংলাদেশের ছাত্র, যুবক, শ্রমিক, শিশু, কিশোর, মহিলা কাউকে হত্যা করা থেকে তারা নিস্তার দেয়নি। সমস্ত মানুষকে, দেড় হাজারের উপরে মানুষকে তারা হত্যা করেছে, যার ফলশ্রুতিতে বিক্ষুব্ধ জনগণ হাত ভাঙা স্রোতের ন্যায় রাজপথে নেমে আসার কারণে আওয়ামী লীগের পতন হয়েছে এবং এই পতিত স্বৈরাচারী সরকারের প্রধান শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে অন্য জায়গায় আশ্রয় নিয়েছে।
আমরা আশঙ্কা করছি আওয়ামী লীগ গত সতেরোটি বছর জনগণের অনেক টাকা লুট করেছে, এই টাকা দেশে বিদেশে তারা সম্পদের পাহাড় করেছে। আওয়ামী লীগ গত পাঁচ তারিখের পরে বাংলাদেশে একটি বিশৃঙ্খল অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির চেষ্টা করেছিল। বিএনপি সকল অঙ্গ সহযোগী সংগঠন এবং বাংলাদেশের সচেতন ছাত্র সমাজ সহ জনগণকে নিয়ে এই আওয়ামী লীগের চক্রান্তকে প্রতিহত করে প্রমাণ করেছে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এটা কোনো স্লোগানের বিষয় নয়, এটা আমরা প্রমাণ করেছি। সকল ধর্মের মানুষ আমরা নিরাপদ, আমাদের ব্যবসা বাণিজ্য, ধর্মীয় প্রতিষ্ঠান নিরাপদ। যার ফলে পাঁচ তারিখের পরে দু একটি বিশৃঙ্খল ঘটনা আওয়ামী লীগ ঘটাতে সক্ষম হয়েছে। অন্য জায়গায় আমরা সতর্ক থাকার কারণে কোনো জায়গায় কোনো অস্থিতিশীল পরিবেশ তারা সৃষ্টি করতে পারেনি। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ইতিমধ্যে তথ্য পেয়েছে এবং বিএনপি তার নিজস্ব সূত্র থেকে তথ্য সংগ্রহ করেছে। পূজা সামনে রেখে সনাতন ধর্মের মানুষকে একটি ভয়ের মধ্যে ফেলে দেওয়ার জন্য আওয়ামী লীগ কোনো কোনো জায়গায় যেখানে যেখানে সম্ভব হয় পূজার মধ্যে দুষ্টামি করার চেষ্টা করবে। সেই জন্য আমরা আমাদের দলীয় প্রোগ্রাম যতটা আমরা সতর্কতার সাথে পালন করি, তার চেয়ে বেশি সতর্ক এবার আমরা সনাতন ধর্মের পূজা যেন নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত নিরাপদে নির্বিঘ্নে স্বতঃস্ফূর্তভাবে করতে পারেন, সেই জন্য আমরা আপনাদের পাশে থেকে ভলান্টিয়ার হিসাবে আমরা আমাদের দায়িত্ব পালন করব। যতগুলি সম্ভব পূজায় আমরা সশরীরে জেলা নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমরা উপস্থিত থাকব এবং প্রতিটা মণ্ডপে ওই এলাকার বিএনপি, ওই এলাকার বিএনপি ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, উলামা দল, কৃষক দল, তাঁতি দল, এমন কোন দল নেই যারা বিএনপি পরিবারের দায়িত্বে আছে অথচ পূজায় তারা দায়িত্ব পালন করবেন না, এমন সংগঠন খুঁজে পাওয়া যাবে না। কারণ তারেক রহমান সাহেব সারা দেশে নির্দেশ দিয়েছেন আমরা যেন যার যার অবস্থান থেকে পূজাকে নিরাপদ নির্বিঘ্ন করার জন্য আমরা অতন্ত্র প্রহরী নিয়ে ভলান্টিয়ার হিসাবে আমরা দায়িত্ব পালন করি। আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আমাদের জেলা কন্ট্রোল রুম থাকবে, সেখানে জেলার একাধিক জয়েন্ট কনভেনার, অ্যাডভোকেট, সমাজের বিশিষ্ট মানুষ, সাংবাদিক, বিভিন্ন পেশার মানুষ তারা দায়িত্ব পালন করবেন। আমরা সোশ্যাল মিডিয়ায় তাদের টেলিফোন নাম্বার দেব, তারা সরাসরি আমাদের জেলা প্রশাসক মহোদয় সহ পুলিশ সুপার মহোদয়, আমাদের সেনাবাহিনীর সর্বোচ্চ কর্তা ব্যক্তিরা যারা আছেন উনাদের সাথে সহ আমাদের র্যাবের সম্মানিত কর্মকর্তা যারা আছেন, সেনাবাহিনীর সম্মানিত কর্মকর্তা যারা আছেন, তাদের সাথেও তারা সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন এবং কেউ যেন কোনো ধরনের বিশৃঙ্খলা করে পার পেয়ে না যায়, সেই জন্য তারা এই দায়িত্বটা পালন করবেন এবং তারা সবচেয়ে বড় দায়িত্বটা পালন করবেন। আমাদের ওইখানকার যারা দায়িত্ব পালন করেন বিএনপি, তাদেরকে সর্বাবস্থায় সক্রিয়ভাবে দায়িত্ব পালনে তারা সচেষ্ট হবেন। আমরা ইতিমধ্যে দলের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছি, যদি কেউ রাজনৈতিক পরিচয় বহন করুক অথবা রাজনৈতিক পরিচয় ছাড়া পূজায় ন্যূনতম বিশৃঙ্খলার চেষ্টা করে, ভক্তবৃন্দ যারা আসবেন, যদি সন্ধ্যার পরে রাত গভীর পর্যন্ত যারা এই পূজা মণ্ডপের দর্শনার্থী থাকবেন, পূজারী থাকবেন, তারা যেন নিরাপদে শান্তিপূর্ণভাবে পূজার কাজে অংশগ্রহণ করতে পারেন। যদি কেউ বাধার সৃষ্টি করে, সঙ্গে সঙ্গে ওই এলাকার বিএনপি এবং তার অঙ্গ সংগঠন প্রতিরোধ করবে, তাদেরকে আটকাবে এবং দেশে আমাদের গর্বিত সেনাবাহিনী এবং পুলিশ সহ র্যাব সহ যারা দায়িত্ব পালন আছেন তাদের কাছে তাদেরকে সুপর্দ করা হবে এবং প্রচার মাধ্যম সোশ্যাল মিডিয়ায় সেটা প্রচার করা হবে। আসলে তাদের রাজনৈতিক পরিচয় কি এবং তাদের কি হীন উদ্দেশ্য ছিল সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনসম্মুখে প্রকাশ করবে। তাই আর কথা না বাড়িয়ে আপনাদের মাধ্যমে যারা এই শারদীয় দুর্গাপূজা উদযাপনের জন্য পুরো বছরটি অপেক্ষা করেছেন, আপনাদেরকে আমরা অনুরোধ করব, আশ্বস্ত করব, আপনারা অন্যান্য বছর থেকেও এইবার নিজেদেরকে নিরাপদ মনে করবেন এবং বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে এই বিএনপি আপনাদের পাশে, আপনাদের ভাইয়ের মতো আপনাদের পাশে থেকে আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতায় আমরা দায়িত্ব পালন করব। এটা আমাদের অঙ্গীকার, এটা আমাদের অঙ্গীকার। এটা শুধু খুশি করার জন্য নয়, এটা আমাদের দায়িত্ব। আওয়ামী লীগ যেন দুষ্টামি করে গুলা পানিতে মাছ শিকার করতে না পারে, সেই জন্যই আমাদের উপরে এই দায়িত্ব কেন্দ্র থেকে অর্পিত হয়েছে। আর আমি তো বরাবরই তিন তিনবার এই পৌরসভায় মেয়র হয়েছি। সবাই জানে হবিগঞ্জের পৌরসভার সনাতন ধর্মের মানুষ নিজের আপন ভাইকে যেভাবে বিশ্বাস করে ভালোবাসে, আমি জি কে ঘোষকে তারা তাদের তাদের পরিবারের সদস্য হিসাবে অনেক আগেই তারা গ্রহণ করেছে। আমি যেহেতু পৌরসভায় সনাতন ধর্মের মানুষের আমার কর্ম দ্বারা হৃদয় জয় করতে পেরেছি, আল্লাহ যদি বড় পরিসরে কাজ করার তৌফিক দেন, ইনশাআল্লাহ যখনই দায়িত্ব পাবো তারপর থেকে শুরু হবে পৌরসভায় সকল ধর্ম এবং দলের মানুষের প্রতিনিধি হিসাবে সকলের মনের হৃদয়ের মণিকোঠায় যেভাবে আমি আমার কর্ম দিয়ে স্থান করে নিয়েছি, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে শক্তি দেন, সামর্থ্য দেন, আপনাদেরও হৃদয়ে আমার কর্ম দ্বারা আমি আমার স্থায়ী ঠিকানা করব। এটা আমার সর্বোচ্চ চেষ্টা এবং ত্যাগের মধ্য দিয়ে এই কাজটা আমি করছি করবো ইনশাআল্লাহ। সবাই ভালো।
সুস্থ থাকবেন। আবারও সবাইকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানিয়ে কষ্ট করে আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য এখানে যারা এসেছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে দলের দলের নেতাকর্মী যারা আছেন সবাইকে অনুরোধ করব, অন্যান্য সময় দায়িত্ব একভাবে পালন করেছেন, কিন্তু এইবার দুর্গা পূজায় যদি দায়িত্ব পালনে সামান্য কোনো ত্রুটি পরিলক্ষিত হয়, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যদি বুঝতে পারেন এই কমিটির দুর্বলতার কারণে পূজা নির্বিঘ্ন হয়নি, খেয়াল রাখবেন বিএনপি থাকবে তো এখানকার দুর্বল কমিটি আপনারা বিএনপি নেতৃত্বে থাকতে পারবেন না। পরিষ্কার বার্তা, এটা আমার বার্তা নয়, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলে দিয়েছেন, আমরা এই দেশকে একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে আগামী প্রজন্মের প্রত্যাশা অনুযায়ী এই দেশকে গড়ার জন্য যে কাজ তারেক রহমান শুরু করেছেন, আমরা ওনার কাফেলার সৈনিক হিসাবে তারেক রহমানের নির্দেশে ওনার প্রত্যাশা পূরণে আমরা সক্রিয় থাকব। যদি আমরা কোনো ধরনের সক্রিয়তার ঘাটতি হয়, নিষ্ক্রিয়তা প্রমাণিত হয়, তাহলে ভাই সতেরো বছর অনেক কষ্ট করেছেন, জেল কেটেছেন, জুলুম এর শিকার হয়েছেন, কিন্তু দল আপনার এই দুর্বলতা, আপনার এই অলসতা কোনোভাবে কিন্তু কনসিডার করবে না। অতএব নয় থেকে তেরো এই কয়দিন জোর হলেও, শরীর খারাপ করলেও এই কয়দিন আমাদেরকে দিন রাত সজাগ দৃষ্টি রেখে সশরীরে যার যার এলাকায় মাঠের ময়দানে আমাদেরকে উপস্থিত থাকতে হবে। এর কোনো ব্যত্যয় তারেক রহমান সহ্য করবেন না, এটা বলে রাখছি, কারণ উনি একাধিকবার আমার সাথে কথা হয়েছে, দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমার কথা হয়েছে, সারা দেশের নেতৃবৃন্দ যারা আমরা কেন্দ্রের দায়িত্ব পালন করি, তারেক রহমান সাহেবের বার্তাটি আমরা পৌঁছে দিচ্ছি। আমরা চাই এই দেশ আমাদের সকল ধর্মের মানুষ মাথা উঁচু করে নিরাপদে, নির্বিঘ্নে, স্বস্তিতে, শান্তিতে আমরা উৎসব করব। কোন দুষ্ট লোক, কোন দুষ্ট চক্র যেন মাথা দ্বারা দিয়ে উঠতে না পারে, সেই জন্যই আমাদের উপরে এই দায়িত্ব অর্পিত হয়েছে। তাই আমি দলের নেতৃবৃন্দকে অনুরোধ করবো, অবহেলা করা যাবে না, গল্প গুজবের মধ্যে সময় নষ্ট করা যাবে না, নিজেরা সক্রিয় হই, দলের কর্মীদেরকে সক্রিয় করি, সমর্থকদেরকে আমরা সক্রিয়তার মধ্য দিয়ে এই পূজাটা আমরা নির্বিঘ্ন করি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন, এই আশাবাদ ব্যক্ত করে যারা এই কর্মসূচিতে, এই কর্মকাণ্ডে আমরা সম্পৃক্ত হয়েছি, সবাই মিলেমিশে এই হবিগঞ্জ জেলা, সিলেট ডিভিশন, সারা বাংলাদেশ আমরা যেন গর্ব করে বলতে পারি, হাসিনা মুক্ত বাংলাদেশে কোন দুর্গাপূজায় একটি ঘটনাও আওয়ামী লীগ খারাপ কাজ করে একটি দুর্ঘটনা ঘটাতে পারে নাই। আমরা সচেষ্ট ছিলাম বলে বাংলাদেশের এই পূজা সকলে মিলে আমরা হাসি খুশি ভাবে আমাদের মন ভরে প্রাণ খুলে আমরা আমাদের পূজায় অংশগ্রহণ করতে পেরেছি। এটা আমরা পূজার শেষে আমরা যেন সকলকে ধন্যবাদ দিয়ে এই কথাটি আমরা বলতে পারি, সেই জন্য আমাদের বেশি বেশি কাজ করতে হবে, বেশি বেশি দায়িত্ব পালন করতে হবে। বেগম খালেদা জিয়া অসুস্থ, যারা আসছেন সবার কাছে দোয়া চাই, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ শরীরে আমাদের মধ্যে ফিরে আসতে পারেন। তারেক রহমান সাহেব মিথ্যাদণ্ড মাথায় নিয়ে লন্ডনে আছেন, ইনি লন্ডনে থেকে যদি বাংলাদেশ আজকে ওনার কথায় সারা দেশে একটি স্বস্তির বাতাস ফিরে এসেছে, আজকে একটি সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, নিশ্চয়ই তারেক রহমান সাহেব দেশে ফিরে আসলে উনি যখন সশরীরে থাকবেন আরো স্বস্তি, আরো শান্তি, আরো সমৃদ্ধি আমাদের জন্য অপেক্ষা করছে। অতএব তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন, তিনি যেন সশরীরে দ্রুত সময়ের মধ্যে আমাদের মধ্যে ফিরে আসতে পারেন। আমরা অনেকে অসুস্থ, দোয়া করবেন আমরা এই কয়টা দিন যেন সুস্থ থেকে সকলে মিলেমিশে তারেক রহমান সাহেবের নির্দেশে, খালেদা জিয়ার নির্দেশে, বিএনপির কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী আমরা যেন এই পূজায় আমাদের উপর অর্পিত দায়িত্ব সকলের সহযোগিতায় আমরা পালন করতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সর্বাঙ্গীন সমৃদ্ধি সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।